এবার সূর্যের রুমে হিডেন ক্যামেরা লাগিয়ে ধরে ফেলল ইরার সব ষড়যন্ত্র এবং সমস্ত প্রমাণসহ ইরাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে ইরার খেলা শেষ করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। প্রথম থেকে ইরাকে সন্দেহ হয় দীপার, কিন্তু কোনোভাবে ইরাকে হাতে নাতে ধরতে পারছে না দীপা। দীপা বুঝতে পারছে না হঠাৎ করে ইরা কেন সেনগুপ্ত বাড়িতে এসেছে, কি তার আসল উদ্দেশ্য, কেন সূর্য ইরাকে দেখলে এত ভয় পায়। দীপা জানতে চায় ইরার আসল উদ্দেশ্য এবং ইরাকে হাতে নাতে ধরে ইরা সমস্ত খেলা শেষ করতে চায়। তাই দীপা নতুন করে ফাঁদ পাতলো ইরাকে ধরার জন্য। দীপা সবার সামনে অভিনয় করে তার বাবাকে বলে, আর কতদিন এসে পড়ে থাকবে মেয়ের শ্বশুর বাড়িতে, চলো তোমাকে নিয়ে বাড়িতে যাব। কথাটি বলেই দীপা তার বাবাকে নিয়ে চলে যায় সেনগুপ্ত বাড়ি থেকে। দীপা সেনগুপ্ত বাড়ি থেকে যাওয়ার আগে তবলার সাহায্যে সূর্যের রুমে একটি হিডেন ক্যামেরা লাগিয়ে দেয়, যাতে দীপা বুঝতে পারে যা ইরার আসল উদ্দেশ্য কি। এদিকে ইরা ভাবে দীপা তো এখন আর সেনগুপ্ত বাড়িতে নেই, এই সুযোগে সূর্যের কাছে থাকা পেনড্রাইভটি চুরি করতে হবে। এই পেনড্রাইভটি যদি অন্য কারো হাতে চলে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। তখন ইরা সেনগুপ্ত বাড়ির সবার চোখ ফাঁকি দিয়ে সূর্যের রুমে আসে এবং খুঁজতে থাকে সূর্যের কাছে থাকা সেই পেনড্রাইভটি। তন্ন তন্ন করে সূর্য সমস্ত রুমে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পেনড্রাইভটি খুঁজে পায় না ইরা। এইদিকে হিডেন ক্যামেরার সাহায্যে সূর্যের রুমে সমস্ত কিছু দেখতে থাকে দীপা। ইরাকে সূর্যের রুমে দেখতে পেয়ে দীপা ভাবে, আমার ধারণা সত্যি হয়েছে, এই ইরা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসেছে। ইরা ডাক্তারবাবুর ক্ষতি করতে চায়, ইরাই ডাক্তারবাবুর এই অবস্থা করে রেখেছে, তাই তো ডাক্তারবাবু ইরাকে দেখলে এত ভয় পায়। দীপা বলে, আর নয়, অনেক হয়েছে, এইবার ইরাকে কঠিন শিক্ষা দিতে হবে। এরপর দীপা পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে এবং সকল প্রমাণ পুলিশের হাতে দিয়ে ইরাকে ধরিয়ে দিয়ে ইরার সমস্ত খেলা শেষ করে দেয় দীপা। তো বন্ধুরা, দীপা যদি ইরার আসল উদ্দেশ্য কথা জেনে ইরাকে পুলিশের হাতে ধরিয়ে দেয়, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।